বাইরের দিকটা দেখে কিন্তু মনে হচ্ছে যে সকাল এখন নটা দশটা মতন প্রায় বাজে। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সকাল ছটা বাজে। প্রচণ্ড গরম পড়েছে, সকাল দেখে কিন্তু একটুও মনে হচ্ছে না যে এত সকাল সকাল আমি তোমাদের সামনে এসেছি। এখন কিন্তু সাপ্লাইয়ের জল চলে এসেছে। তো বন্ধুরা আমি চলে আসলাম বাইরে, মানে সামনের দুয়ারটা একটু ধুয়ে দিতে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার একটু সকাল সকাল আমি কিন্তু ভালোভাবে ধুয়ে দেওয়ার চেষ্টা করি, মানে দু বালতি জল দিয়ে। সংসারে মা লক্ষ্মীকে আনাটা অনেক সহজ, কিন্তু মা লক্ষ্মীর কৃপা পাওয়া আর মা লক্ষ্মীকে ধরে রাখা অতটা কিন্তু সহজ নয় বন্ধুরা। তা তার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয় এবং সৎ একটা ভালো মানুষ হতে হয় নিজেকে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। কালকের ভিডিওতে তোমরা সবাই আমাকে এত সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করেছো যে আমি ভীষণ খুশি হয়েছি বন্ধুরা। মানে তোমরা আমাকে এত ভালোবাসো প্রত্যেকে, যারা যারা আমাকে কমেন্টস করে জানিয়েছো না, আমি খুশিতে সত্যি তোমাদের জন্য কিন্তু অনেক অনেক ভালো ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। এগুলো কিন্তু আমার অনুপ্রেরণা যে তোমরা আমাকে এত সুন্দর কমেন্টস করো। আর বন্ধুরা তোমরা না মানে বেশিরভাগই কিন্তু আমার সবাই আমাকে খুব পজিটিভভাবে কমেন্টস করো। দুই একজন আছে, দুই একটা জন আমাকে বলে, মানে কী বলতো, পুরোনো ভিডিওতে গেলে তোমরা দেখতে পাবে, তোমরা হয়তো অতটা খেয়াল করো না, কিন্তু আমার কাছে আসে সেই কমেন্টসগুলো। আমি কিন্তু কোনো রকম নেগেটিভলি উত্তর কিন্তু দিতে একদমই আমি চাই না, সেগুলোকে কিন্তু আমি অ্যাভয়েড করে যেতে চাই। অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, আর যারা ভিডিও বানায় তারা কিন্তু জানে। তো সে কারণে নেগেটিভ যখন আমরা দেখি বা যাদের চ্যানেলে দেখবে খুব নেগেটিভ আসে কমেন্টস, এগুলো কিন্তু ভীষণই একটা খারাপ লাগে। আর তাদের কমেন্টসে দেখবে আমাদের এনার্জি লেভেল কিন্তু ডাউন হয় বা আপ হয়। আমার যেমন আমার চ্যানেলে কিন্তু আমার সমস্তই মানে বেশিরভাগই হচ্ছে পজিটিভ বন্ধু তোমরা প্রত্যেকেই, আমি যেমন তোমরা আমাকে ঠিক তেমনভাবেই কিন্তু পছন্দ করো। তো এই কারণে তোমাদের সাথে আমার বন্ডিং এত ভালো আর এত সুন্দর কথা বলো, মানে আমি কিন্তু ওখানেই না এত এনার্জি পেয়ে যাই বন্ধুরা ভিডিও করতে। আর এই দেখো এবারে ছাদে বসে আছে কে দেখেছো?
সকাল সকাল কিন্তু এটা হাজির হয়ে যাচ্ছে। আর আমার গাছে না দেখো একটা পেঁপে একটু একটু পাকবে পাকবে মনে হচ্ছে, তো আমি দেখো এটাকেও ছিঁড়ে নিচ্ছি, যদি এটাকেও নিয়ে চলে যায় আমার পেছন দিক থেকে, তো সে কারণে কিন্তু আমি নিয়ে যাচ্ছি। এটাকে রেখে দিলেই ঘরে দুদিন কিন্তু পেকে যাবে। আর এক গাদা মানে হনুমান সেই দল বেঁধে আসে না, ওই দেখো দেখতে পাচ্ছ ওই বাড়ির ছাদে আরও চারিপাশে রয়েছে। তো আমি তাড়াতাড়ি করে দৌড়ে এসে না এটাকে ছিঁড়ে ধুয়ে আমি রেখে যাচ্ছি, যে পরে না হলে কিন্তু আর আমার ভাগ্যে জুটবে না পেঁপে খাওয়া। আর পাকা পেঁপে প্রচুর শরীরের জন্য কিন্তু উপকারী, মানে খুবই উপকারী পাকা পেঁপে কাঁচা পেঁপের চাইতে। সে কারণে আমি অনেক কষ্ট করে পেঁপেটা মানে বড় করেছি বন্ধুরা, জানো কত প্রায় মনে হয় সাত আট মাসের ওপরে হয়েছে পেঁপেগুলো, কিছুতেই পাকছেই না পাকছেই না, অনেক কষ্ট করে পাকিয়েছি। আর কালকে একটা পেঁপে পেরেছিলাম, ওই পেঁপেটা কিন্তু বেশ কালার হয়েছিল, সেটা আজকে বৃহস্পতিবার তো ঠাকুরকে দেবে বলে কিন্তু আমি রেখে দিয়েছি, মানে মা লক্ষ্মীকে আজকে একটু গাছের পেঁপে দেবো। যে কোনো সবজি বা ফল বাড়িতে হলে কিন্তু আমরা সবার আগে ঠাকুরকে দিই, আর আগেরটা না জানো তো দিতে পারিনি ঠাকুরকে, যাই হোক এর জন্য আমি এটা রেখে দিয়েছি, আজকে দেবো। আর জামা কাপড়গুলো কেমন কালারফুল লাগছে ক্যামেরাতে দেখতে। আর বন্ধুরা কাশ্মীর নিয়ে চিন্তা কিন্তু বেড়েই যাচ্ছে, তোমরা সবাই জানো যুদ্ধ মোটামুটি কিন্তু লেগেই গেছে। আর যদি বড় আকার ধারণ করে, ধর ওর বাবারা তো যাবেই ওখানে, তার উপরে কিন্তু আমার মেয়েরাও আসতে পারবে না, ট্রেন সমস্ত কিছুই কিন্তু একটা সংকটের মধ্যে থাকবে, যে বন্ধও হতে পারে চলাচল, কিছু একটা যদি দুর্ঘটনা ঘটে মেয়েটাও বাড়িতে এসে পৌঁছাতে পারবে না। আর এই মাসেরই লাস্টের দিকেই কিন্তু মেয়ে বাড়ি আসারও কথা। এখন না সেই সমস্ত নিয়ে কিন্তু ভীষণ একটা চিন্তার মধ্যে পড়ে গেলাম, আরও মেয়ের জন্য যেন আমার বেশি চিন্তা হওয়া শুরু করেছে। যাই হোক কী আর করা যাবে, আমি নিচে চলে আসলাম, এসে দেখো আশেপাশে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া ঘর মোছা, আমার হাউস হেল্পার আজকে আমি ওদের মানে ওকে দিয়ে না নিচটা করিয়েছি, আর ওপরটা আমি করবো না আজকে। আজকে শরীরটা মানে আমার একরকম এনার্জি লাগছে না, তো আমি দেখো রেডি হয়ে গিয়েছিলাম কোথায়, এই আজকে বৃহস্পতিবার তোমাদেরকে বলেছি, এটা কিন্তু আমার প্রত্যেক দিন জানো তো এরকম সকালবেলার দিকে এই ধরো পৌনে আটটা আটটা এরকম টাইমে কিন্তু আমি চলে যাই দোকানে আনতে, আর নিয়েও চলে এসেছি ঠাকুরের ফুল বেলপাতা কলা যা লাগে। আর এই দেখো একটা দুধ দশ টাকার এনেছি। আর দেখেছো এখানে সমস্ত জিনিস কিন্তু ধুয়ে মুছে আমি সমস্ত রেখে গেছি, মানে পুজো দেওয়ার যে আজ বৃহস্পতিবার তো অনেক জিনিস লাগে। আর এই দশ টাকা দুধের প্যাকেটটা দিয়েই না আজকে বন্ধুরা আমি সকালবেলা কী খাচ্ছি দেখো, আমি তোমাদের সাথে প্রথম আজকে কিন্তু শেয়ার করব। আর গরুর দুধ কিন্তু শেষ হয়ে গেছে, দুধওয়ালা অনেক লেটে আসবে, সে কারণে আমি দশ টাকার মানে একটা ছোট্ট একটা প্যাকেট আনলাম। আর এই দেখো একটা কলা আমি কীভাবে বানাবো, আমি কিন্তু বানাবো কী বলতো স্মুদি। তো একটুখানি আমি কিন্তু দুধ এইভাবে দিয়ে নিই, দিয়ে তারপরে কিন্তু আমি মিক্সিতে এইভাবে আগে একটা পেস্ট বানিয়ে নিই। তোমরা কি কীভাবে করো আমি জানি না, আমি কিন্তু এইভাবেই বানাই স্মুদিটা। যে কোনো ফল দিয়ে যদি তুমি বানাতে চাও, মানে যেগুলো দানা নেই সেগুলোকে কিন্তু আমি ঠিক এইভাবেই বানিয়ে নিই, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কলাটা তো মিষ্টি, আর এর জন্য এক্সট্রা কিন্তু কোনো সুগার দিতে হয় না। আর এই দুধটাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি, তোমাদের সাথে আমি আগেই বলেছি, আর তোমরা তো সবাই জানোই এই দুধটা তো তোমরা খাওই মোটামুটি সবাই।
আর আজকের ব্রেকফাস্ট এটাই কিন্তু আমার। আমি না আজকে কিন্তু কোনো ভারী খাবার আর একদমই খাচ্ছি না, বুঝতেই পারছো কেন বেশি একটা খাবার খাচ্ছি না, অ্যাভয়েড করছি। তার অনেকক্ষণ কিন্তু রেস্ট নিয়েছি, তারপরে আমি স্নান করে চলে আসলাম। আজ বৃহস্পতিবার, সে কারণে কিন্তু অনেকটা টাইম লাগবে বন্ধুরা। আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করছি,
আগের দিন যে টোটকার ভিডিওটা আমি দিয়েছি সেখানে একজন আমাকে কমেন্টস করে বলেছো যে আমি যেগুলো মানে টোটকা দেখাচ্ছি এগুলোর পেছনে তো একটা করে সায়েন্টিফিক কারণ থাকে, তো আমি কিন্তু সেটা এক্সপ্লেন তোমাদের সাথে করিনি। আর সে বলেছে যদি এক্সপ্লেন করে আমি বলি তাহলে হচ্ছে এর পরের জেনারেশন মানে আমাদের পরের জেনারেশন এই টোটকাগুলো কিন্তু মানবে। তো কথাটা কিন্তু সে ঠিকই বলেছে। আর আমি এক্সপ্লেন কেন করিনি, আমি এক্সপ্লেন করতে গেলে না ব্লগটা অনেক বড় হয়ে যায়, তো তারা কিন্তু এটা দেখতে চাইবে না, মানে যারা দেখার, কারণ একটা করে আমি টোটকা বলছি আর একটা করে যদি আমি তার মানে এক্সপ্লেন করতে যাই সে কারণে তো আমি লং করতে চাইনি ভিডিওটাকে, আমি কিন্তু শর্ট করে বলেছি।
আর আমার বন্ধুরা ভীষণই কিন্তু স্মার্ট এবং বুদ্ধিমতী, যে তারা জানে যে এই যে আমি একটা করে দেখাচ্ছি তারা মানে তার যে কী কারণ হতে পারে। যাই হোক, তোমরা যদি চাও তো আমি কিন্তু বলবো, আর লং না করতে চাইলে আমি কিন্তু শর্ট করেই বলার চেষ্টা করব, কারণ অনেক রকম টোটকাই আছে। আর আমি যে টোটকাগুলো তোমাদেরকে মানে দেখাচ্ছি তার যে প্রত্যেকটাই তোমাদের করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তোমার যেটা সুবিধে হবে তোমরা কিন্তু সেটাই করবে। এই নয় যে আমি সব কটা দেখাচ্ছি মানে তুমি তোমাকে সব কটাই করতে হবে, কারণ মন থেকে যদি তুমি একটাও করো না তোমার ওই একটাই কিন্তু ফলবে। কোনো কিন্তু তোমাকে মানে তুমি পারছো না তারপরেও তোমাকে জোর করে করতে হচ্ছে, সেটার কিন্তু কোনো ব্যাপার নয়। ঈশ্বর খুশি করো তুমি ঈশ্বরকে, আর তুমি মন থেকে সৎ থাকো, একদম ভালো মানুষ থাকো, দেখবে তোমার এমনিতেই সমস্ত কিছু কিন্তু ভালো হয়ে যাবে।
আর নিজেকে না সহজ আর সরল করতে হবে। যতটা তুমি নিজে সহজ আর সরল হবে ততই দেখবে তোমার জীবন যেন স্মুথ যাবে, আর খুব সহজভাবে তুমি জীবনটাকে কিন্তু মানে একদম ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাই জীবনে সহজ আর সরল এই জিনিসটাও হওয়া কিন্তু খুব জরুরি। জটিলতা কিন্তু খুব বেশি মনের মধ্যে রাখাটা একদমই উচিত নয়। আমি সব সময় চেষ্টা করি যতটা মানে সম্ভব আমার পক্ষে ততটা কিন্তু আমি সহজ সরল হয়ে থাকতে, আর এতে কিন্তু আমার জীবনটা না বেশ ভালোই থাকে। আর যদি আমরা জীবনটাকে না খুব বেশি হাই ফাইয়ের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে দেখবে আমাদের জীবনটা না অনেক জটিলতার ভেতরে কিন্তু ঢুকে যাবে, মানে জীবনটা কিন্তু স্মুথভাবে যাবে না। আর জটিলতা আমরা কেউ পছন্দ করি না। দেখবে মনের ভেতরে যদি কারো জটিলতা থাকে আমরা কিন্তু তাকে একদম পছন্দ করি না। তো তুমিও যতটা সরল হবে তোমাকে কিন্তু সবাই ভালোবাসবে, আর ঈশ্বরও এতে কিন্তু খুশি হয়। তাই মনে সব সময় সরলতা রাখবে। আর এই দেখো বন্ধুরা, এই যে পদ্মফুল আজকে আমি পেয়েছি, সেদিন তো পাইনি, আজকে পেয়েছি। আর জানো দাম কত নিয়েছে? মাত্র দশ টাকা। তো আমি নিয়ে আসলাম। যে আমি বললাম যে সেদিন তো পাইনি, তখন আমাকে কি বললো বলো তো, ওই ফুলওয়ালা মানে যার থেকে নিই সে বললো ছিল, আপনি যখন দোকানে এসেছিলেন আমার কাছে নিতে তার আগেই বিক্রি হয়ে গিয়েছিল, তার জন্য আপনি পাননি। আমি বললাম ও আচ্ছা আচ্ছা, যাই হোক আজকে যখন আছে একটা দাও। আর আজকে বৃহস্পতিবার, বেশ কিন্তু ভালোই লাগে বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে একটা করে পদ্ম ফুল দিলে। আর চেষ্টা করবে তোমরা দেওয়ার, তবে আমি পাই না জানো তো, কোনো বৃহস্পতিবারে গেলেই আমি পাই না, আজকে কিন্তু পেয়েছি, মানে আমার কপালটা ভালো ছিল সেই জন্য। যাই হোক মা লক্ষ্মীকে কিন্তু আমি বসিয়ে দিলাম। আর বন্ধুরা পুজো টুজো দিতে তো অনেকক্ষণ টাইম লেগে গেল। আমি কখন এসেছি বলো তো পুজো দিতে? আমি তখন কিন্তু বাজে পৌনে এগারোটা এগারোটা সেই সময় কিন্তু ঢুকেছি। আর এখন কটা বাজতে চলে বলো তো? এখন কিন্তু প্রায় বারোটা দশ পনেরো এরকম কিন্তু হয়ে গেছে। সমস্ত কাজগুলো করলাম, তোমরা দেখলে যে সিংহাসনটা একটুখানি কিন্তু আমি মুছে পরিষ্কার করলাম, ভেতরটা প্রচুর নোংরা হয়ে যায়। প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি করতে পারছি না জানো তো, আগে কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করে করতাম। এই ভিডিও করি তো অনেকটা দেরি হয়ে যায়, পরে কিন্তু কাজগুলো আর করতে পারি না সময় মতো, সেই জন্য কিন্তু আমি হুটোপাটা করে চলে আসি। আর আজকে দেখো নিরামিষ ডে আমার, তো নিয়ে নিচ্ছি নিউট্রিলার, না অনেকটা বেশি ভিজিয়ে ফেলেছিলাম জানো তো, যাই হোক ওটাই আমি করে নেব। আর এ হচ্ছে মুগ ডাল ভাজা। আর মুগ ডালের যে আজকে আমি একটা ডাল বানাবো না, সেটা কিন্তু আজকে তোমাদের সাথে আমি ছোট্ট করে শেয়ার করবো বন্ধুরা। তোমরা হয়তো অনেকেই খাও, আমি জানো তো এটা কিন্তু ইউটিউব দেখে ধরো চার পাঁচ বছর আগে আমি শিখেছিলাম, মানে যখন করোনা হচ্ছিলো সেই সময়। তো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে ওই ডালটা। আর তোমরা খাও কি না তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে, আমি যখন রেসিপিটা শেয়ার করব তারপর কিন্তু তোমরা আমাকে বলবে, হ্যাঁ। আর এই যে মটরশুঁটি তোমাদেরকে বলেছি, সেই মটরশুঁটি কিন্তু আমি এখনও খাচ্ছি আর খাবোও আমি। মেয়ের জন্য অবশ্য রেখে দিয়েছি কচুরির জন্য আলাদা করে। আর তোমরা দেখেছো সেটা আমি একটা বড় প্যাকেটের ভেতরে কিন্তু ঢুকিয়ে রেখে দিয়েছি। এই দেখো আলু, সয়াবিন আর মটরশুঁটি দিয়ে ডালনা আমার বেশ ভালোই লাগে। আর এদিকে সর্ষের তেলের মধ্যে আমি দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দেবে এরকম সরু সরু করে ঝিঙে কেটে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে ভেজে নেবে। যখন মানে এই ঝিঙেটা নরম হয়ে যাবে তারপর কিন্তু দিয়ে দেবে যে ফুটিয়ে রাখা মানে সেদ্ধ করে রাখা মুগ ডাল। আর নামানোর আগে এটার মধ্যে একটু ঘি দেবে, ও তার আগে একটুখানি কিন্তু এর মধ্যে আদা বাটাও দেবে, তাহলে খুব খেতে টেস্ট লাগবে।
আজকে প্রচণ্ড গরম, গরমের মধ্যে না কাজ করা যাচ্ছে না, কিন্তু রান্না বান্না কমপ্লিট করে দেখো আমি এই রুমে চলে এসেছি। আজকে কিন্তু মাটিতে বসে এই রুমেই খাবো, আর খাবারও নিয়ে চলে এসছে, এখানে শুধু ভাতটা আনেনি। পাঁচ দশ মিনিট একটু বসি, মানে একটুখানি গাটা ঠান্ডা করি, তারপরে কিন্তু আমি লাঞ্চ করব। আর লাঞ্চে কি হয়েছে তোমাদেরকে দেখিয়েছি, আর এক ঝলক দেখিয়ে দেবো তোমাদেরকে। আর এখন ঘড়ির কাঁটাতে দেড়টা বাজে, বাজে কিন্তু বেশি না, টাইমের মধ্যেই করেছি, তারপরেও গরমের জন্য প্রচণ্ড কিন্তু অস্বস্তি লাগছে।
যাই হোক বন্ধুরা, লাঞ্চ করবো, তখন আবার তোমাদের সামনে আসবো।
এই দেখো ভাত নিয়ে নিয়েছে, আর এই যে ডালটা, ডালটা কিন্তু একটু গাঢ় গাঢ় হবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আর এই সয়াবিন আলুর ডালনা না একটু মাখো মাখোই কিন্তু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমি এসির মধ্যে বসে এখন খেয়ে নিয়ে আরামসে। আর এই ডালটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, আদা বাটা দেবে আর ঘি দেবে, তাহলে আরও বেশি ভালো লাগবে। আমি কিন্তু দেইনি দুটোর একটাও। আর এই দেখো পাপোশ এখন কিন্তু শুকিয়ে গেছে, তো মনে করে নিতে এসছি, ভুলে যাই জানো তো, পাপোশ ওরকম দিলে ওই একটা পাপোশের কথা কিন্তু আর মনে থাকে না। তারপর দেখো আমি ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলোকে নিয়ে যাই। এখন ঘড়ি কাটাতে কটা বাজে? পাঁচটা মতন বাজে। আর বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।